নমস্কার, কেমন আছেন সবাই? আমার গ্যাংটকের একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই।
কারণ সকালবেলা ঘড়িতে এখন বাজছে 9:45, চলে এসেছি এমজি মার্গে লাঞ্চ করব বলে। এই যে বৃষ্টি হয়েছে।
আজকে আমাদের সিকিম ভ্রমণের শেষ দিন। আমাদের হোটেলের চেক আউট টাইম দুপুর 12টায়, যদিও আমরা তার আগেই চেক আউট করে নেব। আজ ফেরার ট্রেন রয়েছে সন্ধ্যা 7টা 50 মিনিটে শিলিগুড়ি স্টেশন থেকে, কিন্তু রাস্তার জ্যামের কথা ভেবে হাতে একটু সময় রেখে আগে ভাগে বেরোতে চাইছি। যেহেতু খেয়ে গাড়িতে উঠলে গা গোলানো, বমি হওয়ার একটা সম্ভাবনা থাকে, সেজন্য একটু আগে ভাগেই খেয়ে কিছুটা বিশ্রাম নেওয়ার উদ্দেশ্যেই এখনই লাঞ্চ সারতে চলে এসেছি। এখনও এমজি মার্গের সমস্ত দোকান ওপেন হয়নি, তারই মধ্যেই গান্ধী মূর্তির কাছাকাছি স্থিত অঞ্চলে চঞ্চল হোটেলে চলে এসেছি। এখান থেকেই লাঞ্চ সারব। হোটেলের ম্যানেজার জানালেন এত তাড়াতাড়ি কেবলমাত্র ভেজ মিলই পাওয়া যাবে। আমরাও তাতেই সম্মতি জানিয়ে লাঞ্চ সেরে নিলাম। এই সূত্রে আপনাদের একটা কথা জানাই, আপনারা যদি কখনো গ্যাংটক আসেন, চঞ্চল হোটেলে আপনারা একবার ভিজিট করতেই পারেন। এখানে বাঙালি খাবার সমস্ত কিছুই পাওয়া যায়। মা এবং শাশুড়ি মা আজ বিশেষ তিথির জন্য ভাত খাবেন না, তাই ওনাদের জন্য পাউরুটি মিষ্টি কিনে নেওয়া হলো। আর আজ গ্যাংটকের শেষ দিনের কয়েকখানি ছবি তুলে রাখলাম স্মৃতিতে ধরে রাখার জন্য। যদি পরবর্তীতে কখনো আসি তাহলে এই ছবির সূত্র ধরে এমজি মার্গের সময়ের সঙ্গে পরিবর্তনটা ধরা যাবে। তারপর এখান থেকে চলে গেলাম একদম এমজি মার্গের পাশেই রয়েছে লালবাজার, ওখানে লাস্ট মুহূর্তের কিছু কেনাকাটার জন্য। এখন বেরিয়ে পড়েছি এমজি মার্গের ঠিক পাশেই হোটেল সাংগ্রিলা থেকে। এই কয়েকদিনে সুন্দর অভিজ্ঞতা অর্জন করেছি এই হোটেলে থাকার। এবার দুটি ট্যাক্সি ভাড়া করে নিয়ে চলেছি দেউরালি ট্যাক্সি স্ট্যান্ডের উদ্দেশ্যে। দেউরালি ট্যাক্সি স্ট্যান্ড থেকে 4000 টাকার বিনিময়ে একটা সুমো রিজার্ভ করে নিলাম, যা আমাদের শিলিগুড়ি স্টেশন ছেড়ে দেবে। ঘড়ির কাঁটায় এখন বেলা 11:40। গাড়ি ছেড়ে দিয়েছে। গাড়ির ছাদে লাগেজপত্র বেঁধে দেওয়ার সময় সুমো ড্রাইভার দাদাকে লাগেজের উপর ত্রিপল বেঁধে দেওয়ার কথা বলতে উনি বললেন, একটু নিচে চলুন, বৃষ্টি বাদল কিছুই নেই।
কিছু দূর পথ অতিক্রম করার পরই গাড়িও টানেলের মধ্যে ঢুকে পড়েছে, যেন দিনের বেলাতেই রাত উপস্থিত। এবার সিকিম ভ্রমণে বেশ কতগুলো ছোট বড় টানেল অতিক্রম করলাম, আর এটার অভিজ্ঞতাও কিন্তু বেশ সুন্দর। এখন আমরা রংপো ব্রিজ অতিক্রম করছি। এনজিপি থেকে গ্যাংটক আসার পথে আমরা এই ব্রিজের ওপর দিয়ে আসিনি, এসেছিলাম শহরের ভিতর দিয়ে। তিস্তার পাশ দিয়ে চলতে চলতে এসে ড্রাইভার দাদা গাড়ি দাঁড় করালেন হোটেলে লাঞ্চ ব্রেকের জন্য। আমরা তো লাঞ্চ সেরেই উঠেছি, কিন্তু ওনার যেহেতু লাঞ্চ হয়নি তাই উনি এখানে লাঞ্চটা সারবেন। হোটেলের গা ছুঁয়ে চলে গেছে তিস্তা। রাতভর বৃষ্টি হওয়ার দরুন তিস্তার জলের রং একটু ঘোলাটে বর্ণের হয়ে গেছে। আগের দিন যেদিন তিস্তাকে যাওয়ার সময় দেখেছিলাম সেদিন কিন্তু তিস্তার রং নীলচে মতো ছিল। আবার গাড়ি ছেড়ে দিয়েছে, কিন্তু গাড়ি ছাড়ার কিছুক্ষণ পর থেকেই গাড়ির গতি স্লথ হতে শুরু করে দিয়েছে। অবশেষে দাঁড়িয়ে গেল পুরো রাস্তা জ্যাম। এভাবে 45 থেকে 50 মিনিট দাঁড়িয়ে থাকার পর জ্যাম কাটলো। গাড়ি আবার চলতে শুরু করার পরে ড্রাইভার দাদা জানালেন রাস্তার কাজ চলছে। এই জাতীয় সড়কের কিছুটা আংশিক ব্লক থাকার দরুনই এই জ্যাম। কত দূর পর্যন্ত জ্যাম রয়েছে সেটা আপনাদের অল্প কিছু শেয়ার করলামই। আর ঠিক এই জায়গাটাতেই রাতভর বৃষ্টি হওয়ার দরুন ধস নেমেছে, সেই জন্যই রাস্তাতে কাজ চলছিল।
জ্যাম ছাড়তে গাড়ি যেন ঊর্ধ্বশ্বাসে ছুটতে শুরু করলো। এই কয়েকদিনের সময় যেন হুশ করে চলে গেল। সিকিমের প্রাকৃতিক সৌন্দর্যের মোহে মন যেন আচ্ছন্ন হয়ে রয়েছে। তবুও সময়ের দাবি মেনে সব ভালো জিনিসের যেমন শেষ থাকে, এই সিকিম ভ্রমণটাও তার ব্যতিক্রম নয়। কালের পথ ধরেই সিকিম ভ্রমণ সাঙ্গ করে চলেছি বাড়ির পথে। গাছের দুধারে সবুজ সুউচ্চ বৃক্ষরাশি যেন গ্রিন টানেল তৈরি করেছে। আর এই পথটাও জানাচ্ছে আমরা শিলিগুড়ি স্টেশন থেকে খুব বেশি দূরে নেই। কিছু সময় পর আমরা এখন চলে এসেছি শিলিগুড়ি জংশন স্টেশনে। সন্ধ্যা 7টা পর্যায়ক্রমে স্টেশনের বাইরে গিয়ে ডিনারটা সেরে এলাম। ঘড়ির কাঁটায় 8টা ছুঁই ছুঁই করছে। নিজের উপস্থিতি জানিয়ে 3 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করছে কাঞ্চনকন্যা এক্সপ্রেস। আমাদের রিজার্ভ টিকিট আছে B2 কোচে। ট্রেনে উঠে নির্ধারিত সিটে বসে নিজেদের মধ্যে কিছুক্ষণ বাক্যালাপ করার পর নিদ্রায় আচ্ছন্ন হয়ে পড়লাম। Good morning friends. পরদিন সকালবেলা ঘুম ভাঙতেই জানালার পর্দা সরিয়ে দেখলাম সূর্যদেব জানালা দিয়ে উঁকি দিচ্ছে। আর এদিকে কাঞ্চনকন্যা এক্সপ্রেস তার রুট চেঞ্জ করে রামপুরহাট বর্ধমান হয়ে শিয়ালদহ যাওয়ার পরিবর্তে ব্যান্ডেল কাটোয়া হয়ে শিয়ালদহ যাবে। আমাদের বর্ধমানের টিকিট থাকলেও রুট পরিবর্তনের দরুন ব্যান্ডেলে নামতে হবে। এখন নেমে পড়েছি ব্যান্ডেল স্টেশনে। বসে আছি হাওড়া বর্ধমান মেন লাইন লোকালের আশায়। এই কয়েকদিনের অচেনা অজানা অদেখা ভূমিরূপ অবলোকন করার পর আবার নেমে এসেছি আমাদের চেনা ভূপ্রকৃতিতে এবং বাড়ির প্রতিও একটা অমোঘ টান এবং বাড়ি ফেরার আনন্দও হচ্ছে মনে মনে। কয়েকদিন বেশ ছুটি কাটিয়ে চলে এসেছি বাড়ি। ফিরতি পথে দোকান থেকে কিনে নিয়ে আসা হলো পরোটার ঘুগনি, এটা জলখাবারের জন্য। তারপর তো কাজে লেগে পড়তে হবে। কয়েকদিন বাড়িতে ছিলাম না, আর এই প্রচণ্ড গরমে আমার গাছপালাগুলো কেমন আছে সেটা একটু দেখে নিলাম এরই মধ্যে। আর গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম। বারান্দার মধ্যে যে গাছগুলো ছিল সেগুলোতেও জল দিলাম, আর ছাদের মধ্যে যে গাছগুলো আছে সেগুলোতেও জল দিয়ে চলে এসেছি। আর এখন মা আর শাশুড়ি মায়ের জামা কাপড়গুলো এখানে ধুতে দিয়ে দেব। তারপর সোজা চলে এলাম রান্নাঘরে। আজকে শাশুড়ি মাকে বলেছি যে আজকে দুপুরে রান্নাটা আমিই করে নেব, আপনাকে আর করতে হবে না। কেননা ওনারও তো বয়স হয়েছে, তারপর আবার ধরুন ট্রেনে এতটা জার্নি করেছে, তো সেই জন্য বললাম আজকে দুপুরের দিকে রান্নাবান্না আমিই করে নিচ্ছি, আপনি এখন স্নান সেরে ফ্রেশ হয়ে রেস্ট নিন।
কয়েকদিন বাড়িতে না থাকলে কাজের যে কতটা প্রেশার হয় সেটা বোধহয় আমরা যারা বাড়িতে থাকি তারাই বোধহয় বুঝতে পারি। তো রান্নাবান্না তো শুরু করে দিয়েছি অনেকক্ষণ আগেই, আর প্রচণ্ড গরম চলছে। দুপুরে রান্নাবান্না কমপ্লিট করে নেওয়ার পর দুপুরের লাঞ্চটাও সবাই মিলে কমপ্লিট করে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়। নমস্কার।